ফারিসা আশরাফ, তোমার কাছে কেমন লাগে তুমি প্রতিদিন আমল করো এবং রিপোর্ট গুলা জমা দিচ্ছ?
আমার কাছে ভালোই লাগে প্রত্যেকবার নামাজটা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে আমি পড় দিই। নামাজ পড়লে নিজেরই শান্তি লাগে, কারণ যতক্ষণ নামাজ না পড়লে কেমন যেন অস্থির অস্থির লাগে।
এই যে দেখো, লাস্ট মান্থে তোমরা যারা সবার চেয়ে ভালো আমল করেছো এবং রিপোর্ট গুলো ঠিকঠাক মতো সাবমিট করেছো তাদের নাম ফার্স্ট অদ্রি। অদ্রি ভালো আমল করেছো, তুমি পুরস্কার পাবে, তোমার বাসায় পুরস্কার পাঠিয়ে দেওয়া হবে। তারপরে আহনাফ সালেহিন ভালো আমল করেছে, আলহামদুলিল্লাহ, আহনাফ সালেহিন আমাদের পুরস্কার প্রাপ্ত। তারপরে রাইয়ানা মারিয়াম ইলমা, ইলমা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গত তিন মাসে সে কিন্তু ভালো আমলের পুরস্কার পাচ্ছে। তারপরে ফারিসা আশরাফ লাস্ট মান্থেও পুরস্কার পেয়েছে, এ মাসেও পুরস্কার পাবে মাশাআল্লাহ। তারপরে আফরা, আফরা এই মাসেই ফার্স্ট পুরস্কার পাবে। নাবিহা তাইয়িবা, ফাইজা হাসান, মালিহা আলম, মানহা, সাফওয়ান, জাওয়াদ, ইয়ামান ইসলাম, নাবিহা তাহসিন, মুনতাহা ইলমা, ফাহিমা জামাল, তাবাসসুম, আব্দুল্লাহ, ইয়াসিন, নাজিদ আবরার, রাইয়ান, রুশাব আল খালিদ, নাবিহা, রাইফা, ফাইজা, এই কয়েকজন। তো আরো যারা এখনো তোমরা এখানে যাদের নাম নাই, তোমরাও চেষ্টা করবা তোমাদের সবার নাম যেন এই তালিকায় চলে আসে। যারা পুরস্কার পেয়েছো তোমরাও চেষ্টা করবা যে তোমরা যেন পরের মাসেও পুরস্কার পাও। তো তোমাদের জন্য আমার দোয়া রইল, তোমরা অবশ্যই ভালো কাজগুলো করবা এবং সেটা রিপোর্টে সাবমিট করবা ইনশাল্লাহ। এগুলোর মাধ্যমে তোমাদের জীবনটা আস্তে আস্তে পরিবর্তন হবে। এই কাজগুলো করলে আস্তে আস্তে দেখবা যে তোমার ভিতরে প্রশান্তি আসবে।